আজকে তো পঁচিশে ডিসেম্বর, শুনেছি পঁচিশে ডিসেম্বরে নাকি santa সবার উইশ পূর্ণ করে। আমার উইশটা পূর্ণ করে দাও বাবা, একটা দিনের জন্য আমার বউকে একটু ভ্যানিশ করে দাও, একটা দিন একটু শান্তি করে বাঁচি। এ বাবা, কি গো, অন্যদিন তো ভোরবেলা লাথি মেরে তুলে দাও কাজ করার জন্য, আজ এত লেট হয়ে গেল, ডাকছো না? কি গো, কোথায় গেলে? সারা বাড়ি খুঁজে ফেললাম, ও গেল কোথায়? দেখি ফোন করি। ওর ফোন এখানে, ও সারা বাড়িতে কোথাও নেই। তার মানে কি santa বাবা আমার উইশ পূর্ণ করে দিল? বেবি, আজকে আমাদের বাড়ি চলে আসো, বাড়ি পুরো ফাঁকা।
তোমার বউ কোথায়?
বউ আজকে বউর হাতে মুক্তি, স্যান্টার সাথে হয়েছে চুক্তি।
Baby, merry Christmas.
কে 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 মারলো? কে মারলো?
তুই কি ভেবেছিস santa তোর উইশ পূরণ করলো? santa তোর উইশ পূরণ করেনি, santa আমার উইশ পূরণ করলো। আমি শিওর ওর কোথাও না কোথাও চক্কর চলছে। আমি যদি একদিনের জন্য গায়েব হতে পারতাম না, আমি ওকে হাতে নাতে ধরতাম পুরো। একবার যদি গায়েব হতে পারতাম। Thank you Santa, thank you.
তার মানে santa বাবা তোমার উইশ পূর্ণ করেছে, আমার উইশ পূর্ণ করেনি। বাবা।
এবার দেখ আমি তোর কি হাল করি।